উধাও হয়ে যাওয়া নায়িকা ঢালিউড কুইন অপু বিশ্বাসের সন্ধান মিলল অবশেষে। অনেক জল ঘোলা করে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে তিনি ফিরলেন। তিনি এখন ঢাকাতেই রয়েছেন। অপু বিশ্বাসের ঘনিষ্ঠ সূত্র এই খবর নিশ্চিত করেছে। সেই সূত্রের হাত ধরেই কথা হয় অপুর সঙ্গে। তিনি জানালেন, আমি ঢাকাতেই আছি, অনেকদিন পর ফিরেছি, তাই বেশ কিছু কাজ গোছাতে হচ্ছে। আগামী মাসের প্রথম দিকেই একটা সংবাদ সম্মেলন করব, তখন সবই জানাবো এতদিন কোথায় ছিলাম, কেন ছিলাম। তিনি বলেন, আমাকে নিয়ে এতদিন যারা নানা খবর ও কথা রটিয়েছেন তাদের দাঁত ভাঙা জবাব পাওয়ার সময় হয়ে এসেছে। আমি মার্চ থেকে আবারও শুটিংয়ে ফিরব। অপু আরও বলেন, পাশাপাশি আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি যারা এই অন্তর্ধানের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি কখনোই নায়িকা হিসেবে অহংকার করে শিডিউল ফাঁসাইনি। বাধ্য হয়ে আমাকে এতদিন দেশের বাইরে থাকতে হয়েছিল। সবকিছু প্রকাশ হলে আশা করি অনেকেই তা বুঝতে পারবেন। শিগগিরই দেখা হবে।